মর্নিং এভরিওয়ান, এখন দশটা বাজে, আমি ব্লগসটা স্টার্ট করলাম। এই এখন চা খাবো, চাটা খেয়ে সকালে ব্রেকফাস্ট বানাতে হবে। সকালে ব্রেকফাস্ট বানিয়ে দেখি আজকে একটা নিমন্ত্রণ আছে, নিমন্ত্রণ সারতে হবে আজকে। নিমন্ত্রণ করে এসে বাড়িতে এসে দেখা যাক কি হয়। দেখ আজকে একটু কালকে বৃষ্টি হয়েছে খুব, দুপুরবেলায় খুব বৃষ্টি। আজকে একটা বৃষ্টি হয়নি, কিন্তু রোদ উঠেছে খুব, খুব গরম, খুব গরম। ঠিক আছে বন্ধুরা, কি অবস্থা? আমার ইয়ে ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের মেসেজ করো, কমেন্ট করো, কিন্তু কেউ করছো না। এটাই আমার কি ভিডিওটা ভালো লাগে না তোমাদের? আমাকে কি তোমাদের একটু ভালো লাগে না? যাই হোক, আমি তো অনেক রেসিপি দিচ্ছি। এখন আমি একটু চা খেয়ে, গাছে তো জল দিতে দেবো কি না জানি না, কালকে খুব বৃষ্টি হয়েছে। যাই হোক, এখন সকালবেলা কী খাবার করি। সকাল সকাল এই যে এগারোটা বাজে দশ পনেরোতে সকালে ব্রেকফাস্ট করেছি, ডিম পাউরুটি, এটা খাবো। তারপরে আজকে নিমন্ত্রণ আছে, যাব। আমি জিরে আর কাঠখোলায় এখন ও গ্যাসটা ধরা ধরাবো, গ্যাসটা ধরালাম। গ্যাসটা ধরিয়ে আমি একটুখানি জিরে দেবো, গোটা জিরে, এই একটু গোটা জিরে দেবো, ভাজবো। একটু গোলমরিচ দেবো, এগুলো একটু ভাজা হয়ে গেছে এখন। এবার তুলে ফেলবো, ভাজা হয়ে গেছে।
এবার কড়াইতে প্যানে তেল দিলাম, তেলটা একটু গরম হবে, কটা বড়ি দেব। এবার এই আমি ও বড়িগুলো একটু ভেজে নেব, বড়িগুলো সামান্য ভেজে নেব। এবার মাছগুলো ছেড়ে দেবো। তা হতে থাকুক, ফিরে আসবো। এবার মাছটাকে উল্টিয়ে দিয়েছি, এবার মাছটাকে তুলে ফেলবো। এই যে মাছটাকে তুলে ফেললাম। আর একটু ভাজা হতো না, এক পিঠটা বেশি ভাজা হয়ে গেছে তো, আর একটু ভাজা হয়নি। এবার তুলে রাখলাম। এই যে মাছটা ভাজা হয়ে গেছে। এবার এই তেলে একটু তেল তুলে রাখবো, অনেক তেল হয়ে গেছে। একটা কাঁচা লঙ্কা দেবো। এটা বড়ি দিয়ে তো কিছু একটু জিরে দেবো, গোটা জিরে, একটু আদা গ্রেট করে দেবো। একদম পাতলা ঝোল, এটা বয়স্ক মানুষদের বা যাদের এমনি সমস্যা আছে তাদের একটি পাতলা ঝোল গরমের দিনে। এবার একটু লবণ, সামান্য লবণ দেব, হলুদ গুঁড়ো, সামান্য একটু জিরের গুঁড়ো দেবো, সামান্য জিরের গুঁড়ো দেবো। এবার একটু জল দেব।
সামান্য হলুদ লাগবে। এবার একটু নাড়াচাড়া দিয়ে ঢেকে দেবো। আর একটু জল লাগবে, ব্যাস। একটু হতে থাকুক, ঢেকে দেবো। এবার বড়িগুলো দিয়ে দেবো, মাছগুলো দিয়ে দেবো, দিয়ে একটু ফুটুক। একটু ভাজাটা একটু কড়া হয়ে গেছে, ব্যাস। এটা এই যে মশলাটা, এইটা একটু গুঁড়ো করে দেবো নোড়া দিয়ে। এই যে নোড়া দিয়ে গুঁড়ো করব। এবার মাছটা একটু হতে থাকুক, তারপর ফিরে আসছি। এবার মাছের ঝোলটা হয়ে গেছে। এই যে এখানে মশলাটা আছে, মশলাটা দিয়ে দেবো। আমার ভিডিওটি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা প্রেস করবেন। বড়ি দিয়ে পাতলা মাছের ঝোল, এই গরমের দিনে এটা খেতে খুব ভালো। এই বড়ি দিয়ে পাতলা মাছের ঝোল, একদম কোনো সিম্পল গোলমরিচ আর বড়ি, দারুণ হয়েছে। এই যে বড়ি দিয়ে পাতলা মাছের ঝোল রেডি। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা প্রেস করবেন।